আজকে আমার ফুফাতো ভাইরা চলে যাবে। আসসালামু আলাইকুম, this is Sathi from Sumaiya Sathi. আজকে সকালে ঘুম থেকে উঠে খেয়েছিলাম রুটি, সাথে ছিল ডিম ভাজি। আর এই রুটিগুলো কিন্তু বেলা ছাড়াই বানানো হয়েছে। এই রুটিগুলো কিন্তু খুবই সফট, একদম নরম তুলতুল করে এই রুটিগুলো। আর এই রুটিগুলো খেতেও বেশ মজা। এর আগে তো আপনাদের দেখিয়েছি যে বেলা ছাড়া কিভাবে রুটি বানানো হয়, চাইলে কিন্তু আপনারাও এইভাবে রুটি বানাতে পারেন। এই তো আমি খুব মজা করে ডিম দিয়ে রুটি খেয়ে নিচ্ছিলাম। আর এই তো দুপুরের জন্য আপু এখানে মুরগির মাংস, আলু সবকিছু একসাথে মেরিনেট করে রাখছিল। আজকে বাসায় বিরিয়ানি রান্না করা হবে। বিরিয়ানি রান্না করবে তার জন্য মশলাপাতি সবকিছু দিয়ে এইভাবে রেখে দিয়েছে। আর আমার ফুফাতো ভাইরা কিন্তু আপুর হাতের বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে। আর আজকে যেহেতু ওরা চলে যাবে তার জন্য এই বিরিয়ানিটা রান্না করা হয়েছে। একটু ব্যস্ত ছিলাম যার জন্য আর কোনো ভিডিও করা হয়নি। আর এই যে দেখেন বিরিয়ানিটা কি সুন্দর ঝরঝরা হয়েছে। এই তো আপু সবাইকে বিরিয়ানিটা বেড়ে দিচ্ছিল, সবাই একসাথে বসে দেন কিন্তু বিরিয়ানিটা খাবো। আর এটা কিন্তু চিকেন বিরিয়ানি ছিল। বিরিয়ানি তো আমার বরাবরই খুব পছন্দের। এই তো আপু খুব সুন্দরভাবে সবাইকে প্লেটে বিরিয়ানিটা বেড়ে দিচ্ছিল। আমাদের বাসায় সবারই কিন্তু মোটামুটি বিরিয়ানিটা খুব পছন্দ, তাই বেশিরভাগ সময় বাসায় বিরিয়ানিটা রান্না করা হয়। দেন এই তো আমি খেতে বসে পড়লাম, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। আমি একটু লেবু চিপে নিয়ে নিলাম বিরিয়ানির সাথে, দেন খেয়ে নিচ্ছিলাম বিরিয়ানিটা। আজকের এই বিরিয়ানিটাও খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। আর বিরিয়ানিতে যেহেতু ছোট ছোট আলু দিয়েছে তাই আমার কাছে একটু বেশি ভালো লেগেছে বিরিয়ানিটা। আলু তো আমার খুবই পছন্দ, সেটা বিরিয়ানির আলু হোক বা মাংসের আলু। এই তো আমি খুব মজা করে বিরিয়ানিটা খেয়ে নিচ্ছিলাম। সবাই কিন্তু আজকের বিরিয়ানিটা খুব পছন্দ করেছে। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকের খাবার। বিরিয়ানি বা অন্য কিছু খাওয়ার পর একটু ঠান্ডা কিছু খেলে কিন্তু বেশ ভালো লাগে। তার জন্য আপু কালকে বিকেলে এই ফিজাবটা আনিয়ে রেখেছিল, জানতো যে আজকে বিরিয়ানি রান্না করবে আর খাওয়ার পর তো ফিজাব লাগবে, তার জন্য আগে থেকে এনে রেখে দিয়েছে ফিজাবটা। এখন বিরিয়ানি খাওয়া শেষে আমরা সবাই মিলে এই ফিজাবটা খাবো। এই তো ছিল আজকের ভিডিও, আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.